রিয়েল ব্রাইডকে মডেলদের মতো দেখতে সুন্দর লাগে না কেন? এই ধরনের প্রশ্ন হয়তো তোমাদের মতো মেকআপ আর্টিস্টকে কেউ না কেউ করে থাকে, বা অনেকের মনের ভেতরে এই প্রশ্নটা থেকে থাকে। তো আজকে এই আই লুকের সাথে এই প্রশ্নের উত্তরটা দেব। প্রথমত, ম্যাক্সিমাম মডেলরাই খুবই সুন্দর দেখতে হয়, ওদের ওপরে যে কোনো লুক করলেই ওদেরকে দেখতে ভালো লাগে। বাট রিয়েল ব্রাইডরা সবাই ভগবান প্রদত্ত খুব সুন্দরী নয়, প্রত্যেকের ফিচার্স আলাদা, তাই প্রত্যেকে তাদের নিজেদের মতো করে সুন্দর। সেকেন্ডলি, রিয়েল ব্রাইডের স্কিন সবার কিন্তু ভালো হয় না, যেখানে মডেলদের স্কিন ম্যাক্সিমামই ভালো হয়, কারণ তাদের অনেক কিছু স্কিন কেয়ার রুটিন থাকে, অনেক ট্রিটমেন্টে তারা থাকে, যেহেতু তারা রেগুলার শ্যুট করে থাকে। তো একটা স্কিনের প্রচুর বড় একটা মাহাত্ম্য আছে একটা সুন্দর মেকআপের পেছনে। তাছাড়া একটা মডেলকে যে টাইম ধরে সাজানো হয়, একটা ব্রাইডকে সেই টাইম ধরে সাজানো কখনোই পসিবল নয়। তার ওপরে বিয়ের দিন অনেক কিছু রিচুয়ালস থাকে, তাই টাইমটা খুবই লিমিটেড থাকে ব্রাইডকে সাজানোর জন্য। তারপর আসি মেন ভাইটাল পয়েন্ট, একটা মডেলকে মডেল শ্যুট করার জন্য ডিজাইনার শাড়ি, ব্লাউজ, ওড়না, সমস্ত কিছু, মুকুট, জুয়েলারি, সমস্ত কিছু কিন্তু ডিজাইনার থাকে এবং খুবই সিলেক্টিভ থাকে। বাট রিয়েল ব্রাইডরা ম্যাক্সিমামই তাদের মেকআপ আর্টিস্টের সাথে এসব নিয়ে কনসাল্ট করেন না, তারা নিজেদের পছন্দের শাড়ি, ব্লাউজ, ওড়না পরে, তাই তাদের আউটলুকের সাথে সেটা কখনো কখনো ম্যাচ করে না। তাই তোমাদেরকে বলবো, তোমরা নিজেদের স্পেশাল দিনে নিজের ব্রাইডাল মেকআপ আর্টিস্টের সাথে ভালো করে কনসাল্ট করে নেবে কি শাড়ি, কি জুয়েলারি, কি ব্লাউজ, কি ওড়না পরলে তোমাদের পুরো লুকটা খুলবে। তাই এইগুলো হচ্ছে মেন মেন পয়েন্ট। আমি যদি কোনো পয়েন্ট ছেড়ে যাই, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবে যে আমি কোন পয়েন্টটা ছেড়ে গেলাম। তো ফাইনালি এই আই লুকটা তোমাদের কেমন লাগলো এবং আমার মতামত তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।